বন্ধুরা, এর আগের দিনের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাদাম খোল না থাকলে পরে তোমরা ঘরোয়াভাবে বাদাম খোলের লিকুইড তরল কিভাবে বানিয়ে নেবে। আজ এই ভিডিওতে আমি এমন একটা তরল খাবার তোমাদেরকে তৈরি করে দেখাবো, যেই তরল খাবার তোমাদের বাগানের পার্মানেন্ট ফুল গাছ থাকুক বা ফল গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল বা গুটি আনার জন্য, এই শীতের মরশুমের প্রত্যেকটা শীতকালীন ফুল গাছ হোক, সে ডালিয়া ফুল গাছ হোক বা পিটুনিয়া ফুল গাছ হোক বা প্যানজি ফুল গাছ হোক বা দেখতে পাচ্ছ ওখানে গাঁদা ফুল গাছ, এইভাবে প্রচুর পরিমাণে শীতের ফুল গাছে তোমাদেরকে যদি ফুল আনতে হয় তাহলে এই যে লিকুইড খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিকুইড খাবার কিন্তু আমাদেরকে ক্রমাগতভাবে এই পুরো মার্চ মাস অবধি কিন্তু প্রয়োগ করে যেতে হবে। এটা দেখতে পাচ্ছ, এটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝে গেছো, এটা হচ্ছে সর্ষের খোল পচা জল। কিন্তু আজ শুধুমাত্র সর্ষের খোল পচা জলের গুণাগুণ নিয়ে আমি আলোচনা করব না এই ভিডিওতে। এই ভিডিওতে সর্ষের খোলের সঙ্গে আমি আরও দুটো উপাদানকে ঘরোয়াভাবে মেশাবো এবং এমন একটি লিকুইড খাবার আমি তৈরি করে নেব যে খাবার ক্রমাগত প্রয়োগ করলে কিন্তু আমাদের গাছের ডেভেলপমেন্ট দ্রুত গতিতে যেমন হবে, তেমনি যে গাছে ফুল আসছে না বা যে গাছে ফল আসছে না সেগুলো কিন্তু আস্তে আস্তে ভরতে শুরু করবে প্রচুর ফুল বা ফলে। তো বন্ধুরা, এই সুপার লিকুইড আমরা কিভাবে তৈরি করব, সর্ষের খোল জলের সঙ্গে কোন অনুপাতে মেশাবো, কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, কখন প্রয়োগ করা উচিত, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন পেতে হতে গেলে তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সর্ষের খোলের লিকুইড কিন্তু আমি অলরেডি আমার বাগানে আগে থেকে কিন্তু বানিয়ে রেখেছি। কারণ যখন মোটামুটি নভেম্বর মাস পড়তে শুরু করে তখন থেকেই কিন্তু বাগানে আমি অন্য কোনো খাবার প্রয়োগ করি না। এই মাস্টার লিকুইড কিন্তু আমার প্রত্যেকটা গাছে, পার্মানেন্ট ফুল গাছ হোক, শীতকালীন ফুল গাছ হোক, সমস্ত গাছে কিন্তু এই লিকুইড কিন্তু আমরা বাগানের সমস্ত গাছে প্রয়োগ করতে পারি। এই সর্ষের খোলের লিকুইড বানানোর জন্য তোমরা কি করবে, প্রতি লিটার জলে তোমরা 50 থেকে 70 গ্রাম করে সর্ষের খোল মেশাবে এবং 3 থেকে 4 দিনের জন্য এরকম ড্রামের মধ্যে তোমরা রেখে দেবে সেটাকে ভিজিয়ে এই তরলটা তৈরি করার জন্য। তো চলো এবার দেখিয়ে নিই যে আমাদের মাস্টার লিকুইড তৈরি করার জন্য এই সর্ষের খোলকে আমরা কোন অনুপাতে জলের সঙ্গে মেশাবো এবং এর সঙ্গে কোন কোন উপাদানগুলোকে আমরা মিশ্রিত করব। সর্ষের খোলের তরল খাবার থেকে মাস্টার লিকুইড তৈরি করার জন্য প্রথম আমাদের যেটা দরকার, একটি কন্টেনারের মধ্যে আমাদেরকে জল নিতে হবে। আমার এই কন্টেনারের আয়তন কিন্তু 10 লিটার, এখানে দেখতে পাচ্ছ আমি 5 লিটারের মতো কিন্তু জল নিয়ে নিয়েছি। এই 5 লিটার জলের মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে অন্তত 2 থেকে 3 মগ, এই যে দেখতে পাচ্ছ আমি 1 মগ তুলে নিলাম, এই 2 থেকে 3 মগ কিন্তু আমরা সর্ষের খোলটাকে সর্বপ্রথম এর মধ্যে মিশিয়ে নেব। মাস্টার লিকুইড তৈরি করার কিন্তু প্রথম পদক্ষেপ কিন্তু আমাদের কমপ্লিট। আমরা কিন্তু জলের সঙ্গে সর্ষের খোলটাকে সঠিক অনুপাতে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দ্বিতীয় উপাদান আমরা যেটা প্রয়োগ করতে পারি সেটা কি, সেটা হচ্ছে এই চা পাতা ভেজানো জল।
আমরা যদি চা পাতাকে বা ফ্রেশ চা পাতা যদি 24 ঘন্টার জন্য জলের মধ্যে ভিসিয়ে দিই, তাহলে এরকম কালো বর্ণের কিন্তু আমরা একটা তরল খাবার পেয়ে যাব, যা কিন্তু সম্পূর্ণ পরিমাণে ভরপুর কিন্তু নাইট্রোজেনের উপাদান দিয়ে। কারণ এই নাইট্রোজেনই কিন্তু আমাদের গাছের বৃদ্ধিতে সহায়ক। তাই আমরা কি করব, এরকম 1 লিটার পরিমাণ এই যে আমরা তৈরি করেছি চা পাতার লিকুইডটা, এটা কিন্তু আমরা এই সর্ষের খোলের লিকুইডের সঙ্গে কিন্তু দ্বিতীয় খাবার হিসেবে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, এই মাস্টার লিকুইড কিন্তু আমাদের এখন প্রায় তৈরি হবার পথে, কিন্তু এই মাস্টার লিকুইডকে সুপার ফুড তৈরি করার জন্য এর মধ্যে তৃতীয় উপাদান আমরা যেটা মেশাতে পারি সেটা হচ্ছে কি কফি। কফি কিন্তু আমরা বিভিন্ন সময় গাছে প্রয়োগ করি কি মাটিকে অ্যাসিডিক করার জন্য, কারণ মাটি যদি অ্যাসিডিক না থাকে, পিএইচ লেভেল যদি ভালো না থাকে, তবে কিন্তু গাছের মধ্যে ভালো ফুল বা ফল আসবে না। তাই আমরা কি করব, এই যে কফি পাউডার দেখতে পাচ্ছ, এরকম 10 টাকা দামের একটা প্যাকেট কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ 5 লিটারে আমরা একটা তৈরি করেছি যে সুপার ফুডটা, সেটার মধ্যে কিন্তু এই কফি পাউডারটাকে আমরা এখন কিন্তু মিশিয়ে নেব। কফি এই সুপার ফুডে দেওয়ার পর কিন্তু জলটাকে আমাদেরকে ভালো করে কিন্তু ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এটাকে ভালো করে গুলিয়ে আমাদেরকে প্রত্যেকটা উপাদানের সঙ্গে প্রত্যেকটা উপাদানকে কিন্তু সম্পূর্ণভাবে মিশিয়ে নিতে হবে। শুধু সর্ষের খোল না, সর্ষের খোলের সঙ্গে এই ঘরোয়া উপাদানগুলোকে যদি আমরা সঠিকভাবে মিশিয়ে নিই, তাহলে কিন্তু এরকম একটি সুপার ফুড আমাদের কাছে তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু শীতের প্রত্যেকটা ফুল গাছের ক্ষেত্রে কিন্তু একটি অমৃত জৈব তরল লিকুইড খাবার। তো এই তরল লিকুইড খাবার এখন কিভাবে কখন আমরা প্রয়োগ করব চলো দেখে নিই। এই সুপার ফুডটা কিন্তু আমরা বাগানের প্রত্যেকটা পার্মানেন্ট ফুল গাছে ব্যবহার করতে পারবো। সে জবা ফুল গাছ হোক, গোলাপ ফুল গাছ হোক, আমাদের কাছে টেকোমা ফুল গাছ হোক, প্রত্যেকটা পার্মানেন্ট ফুল গাছে কিন্তু প্রয়োগ করতে পারি আমরা এই খাবারটাকে। শুধু প্রয়োগ করবো না কোথায়, শুধু প্রয়োগ করবো না আমরা কিছু অর্কিডে এবং কিছু ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে এই খাবারটাকে আমরা অ্যাভয়েড করব। প্রতি 10 থেকে 15 দিনে আমরা যদি প্রত্যেকটা টবে এই সুপার ফুডটাকে যদি এরকম হাফ মগ করে নিয়ে আমরা প্রত্যেকটা গাছের টবের মধ্যে যদি এটাকে প্রয়োগ করে দিই 10 থেকে 15 দিনের মধ্যে, শীতের ফুল গাছগুলো যেমন ডবল স্পিডে নিজেদেরকে বৃদ্ধি করতে শুরু করবে, এমনই কিন্তু গাছে এক দুটো ফুল নয়, আমরা শীতের প্রত্যেকটা গাছে কিন্তু এরকম থোকায় থোকায় কিন্তু ফুল আনতে কিন্তু সক্ষম হব যদি আমরা আমাদের বাগানে ক্রমাগতভাবে এই সুপার লিকুইডটাকে ক্রমাগত প্রয়োগ করে যাই। তো বন্ধুরা, আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো যে এই সুপার লিকুইডটা আমরা কিভাবে তৈরি করব, এই সুপার লিকুইড কিভাবে মেশাবো, কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, কতদিনের ব্যবধানে প্রয়োগ করব এবং এই সুপার লিকুইডের প্রয়োগে আমরা গাছে কোন কোন বেনিফিটগুলো দেখতে পারবো। শুধু পার্মানেন্ট ফুল গাছ নয়, বাগানের প্রত্যেকটা ফুল গাছে। শুধুমাত্র যখন টব ভিজে থাকবে সেই সময়টা তোমরা এই সুপার ফুডটাকে অ্যাভয়েড করবে, বর্ষাকালে অ্যাভয়েড করবে, অতিরিক্ত গরমে অ্যাভয়েড করবে। এবং যদি তোমাদের মনে হয় যে এই জৈব খাবার প্রয়োগে তোমাদের গাছের মধ্যে তোমরা বেনিফিট দেখতে পাচ্ছ, খুব ভালো রেজাল্ট দেখতে পাচ্ছ, তাহলে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।